Hey everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের পেস্টের প্যাকেট দিয়ে এই কিউট স্টিকারগুলো বানিয়ে দেখাবো। এই জন্য আমি একটা কাগজে আমার পছন্দের মতো কিছু স্টিকার আর্ট করে নিব। আমি এখানে প্রথমে পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি, এর ওপর আমি কলম দিয়ে আঁকাচ্ছি। আঁকানো হয়ে গেলে আমি এগুলো রং করব। এখন আমি এগুলো রং করছি, আর এগুলো রং করার জন্য আমি এখানে পেন্সিল কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে ওয়াটার কালারও ব্যবহার করতে পারো। আর এখন আমি এই সবগুলো কেটে নিব। কাটার সময় সাইডে কিছু এক্সট্রা অংশ রেখে কাটবো, যাতে এগুলো দেখতে সুন্দর মনে হয়। এখন আমি এখানে একটা টুথপেস্টের প্যাকেট নিয়েছি। এখানে তোমরা চাইলে সাবানের প্যাকেটও ব্যবহার করতে পারো। প্রথমে এই পেস্টের প্যাকেটের আমি এক্সট্রা অংশগুলো কেটে ফেলবো। তারপর এই পেস্টের প্যাকেটকে দুইটা ভাগে ভাগ করব। এখন আমি এই পেস্টের প্যাকেটের উপর একটা করে আমার আঁকানো স্টিকারগুলো রাখবো আর টেপ দিয়ে আটকে দিব। এখন সাইডে একটু বেশি এক্সট্রা অংশ রেখে কেটে নিব, তাহলে এই স্টিকার তৈরি হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করবে। এরকম ইউজফুল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর নেক্সট তোমরা কী ভিডিও চাও কমেন্ট করতে পারো।